আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৌন্দর্য দেখার জন্য আসছি আমরা। এই লেক, এই পাহাড়, এই হচ্ছে সবুজের সমারোহ, আল্লাহ তাআলার অপরিসীম নিয়ামত।
মানুষ, হ্যাঁ হ্যাঁ,
আসলে আল্লাহ তাআলার নিয়ামতকে দেখে আল্লাহর কুদরত সম্পর্কে বলা এটা একটা ইবাদতের অংশ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হইব। হ্যাঁ, আবাদতের অংশ।
আসুন সবাই আল্লাহ তাআলার সৌন্দর্য উপভোগ করুন, করে সবাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখন হাঁটছি হলো এই যে মাধবপুর লেক। এই এক পাশে পাহাড় আর এক পাশে লেক, মাঝখানে সরু রাস্তা, সেই রাস্তা ধরে হাঁটছি। অনেক এবড়ো থেবড়ো আঁকা বাঁকা রাস্তা এটা। তো এ পাশে চা বাগান আছে, এক পাশে চা বাগান, পাহাড়ি টিলা, টিলার উপরে চা বাগান, এই যে আবার আরেক পাশে হলো লেক। একটা দারুণ অনুভূতি কাজ করে যারা প্রাকৃতিক সৌন্দর্যকে পছন্দ করে বা আকর্ষণ করে তাদের জন্য। তো এই লেকের মধ্যে অনেক এই যে শাপলা, এটা হলো পার্পেল কালারের শাপলা দেখতে পাচ্ছেন, এই যে পার্পেল কালারের শাপলা। এখানে সামনে মহেরা গাছ আছে বলে, মহেরা গাছ না বহেরা, এটা এখান থেকে আবার ইন্ডিয়ান বর্ডার দেখা যায়। সেই ব্রিটিশ আমল থেকে এই গাছটা এখানে আছে, আমরা সেই উদ্দেশ্যেই যাচ্ছি। একটা বহেরা গাছ আছে সম্ভবত এই যে লেকের মাথায়, একটু আরো যেতে হবে। এই যে হাঁটতেছি। হ্যাঁ, তারা তো সবাই সামনে চলে গেছে, বহেরা গাছের নিচে বসে ইন্ডিয়া দেখতেছে। হ্যাঁ, তো আমরা এখানে এসে এই যে রাস্তা এখানে শেষ। এই ব্রিটিশ আমলের গাছ বহেরা,
এই দিকে না,
এটা দেখতে
রাস্তা আছে, রাস্তা আছে, এদিক দিয়ে আসো।
হলে এই পাহাড়ের উপরে উঠতে হবে, এই পাহাড়ের উপরে উঠতে হবে। লেক এখান থেকেই, আমরা ওখান থেকে এসেছি, এই বহুদূর বহুদূর পথ হেঁটে ফেলছি আমরা অবশ্য।
দল ছুট মানে একসাথে উঠবা।
ওহ, আসলে প্রকৃতি দেখা একটা কষ্টসাধ্য ব্যাপার, স্ট্যামিনা লাগে অনেক। এই যে অনেকক্ষণ যাবৎ হাঁটতেছি, এখন আমাকে পাহাড়ের উপরে উঠতে হবে। তো এতক্ষণ পাহাড়ের নিচে হাঁটছিলাম, তো এই যে এই ঢালু পথটা দিয়ে সামনে যেতে হবে। এই যে দেখেন, সাবধান, পা পিছলে যেতে পারে। এই যে দেখেন পাহাড়ি পথ, আর এই যে চা বাগান, চা গাছের ফাঁক দিয়ে দিয়ে এই যে লোকজন উঠে উঠে রাস্তা তৈরি করেছে। এই যে আবার এখানে সাপ থাকতে পারে, জন্তু জানোয়ার থাকতে পারে। এই যে চা গাছে অনেক ফুল ফুটেছে, চা ফুল। এই যে দেখেন, এই যে চা গাছে এটা হলো চায়ের ফুল, এই যে চায়ের ফুল, এটা কলি, এই যে চায়ের কলি, এখানে গাছে ফুল। তো যাক, উপরে উঠি, বহেরা গাছ পেলে আবার ভিডিও করে জানাবো। অনেক উপরে উঠতে হবে, ভিডিও করা উঠা কষ্টসাধ্য ব্যাপার। উঠে গেছি। এই যে, ও উপর থেকে ভিউটা দেখাই। এইটাই সেই, এটাই গাছ, এটা না ব্রিটিশ আমলে গাছ, এটার বয়স অনেক, বহেরা গাছ বলে এটাকে। এই যে এই গাছটার কথাই বলা হয়েছে। ও আর এই যে বহেরা গাছটা দেখাই। ওহ, দম কম, পাহাড়ের উপরে উঠেছি তো। এটা সেই বহেরা গাছ, অনেক পুরাতন, প্রাচীন। আর এই যে এখান থেকে লেকটা দেখেন, এই পাশে লেক, এটাই শেষ। আর ওই যে উঁচু জায়গাটা দেখা যাচ্ছে, এটা সব হলো ইন্ডিয়া, ভারতের বর্ডার এটা। এই হলো অবস্থা, এটা এখানে শেষ বাংলাদেশ। আর ও পাশের এই অংশটা হলো ইন্ডিয়া। ওই যে উঁচু পাহাড় দেখা যায়, ওই পাশ থেকে হলো ইন্ডিয়া। উফ, যাক, এই শেষ অঞ্চল, এখানে বাংলাদেশ শেষ। সেই সীমান্তে এসে ভিডিও ধারণ করছি। আর সেই সাথে এই যে গাছটা আবার দেখাই, বহেরা গাছ, সেটা অনেক প্রাচীন। এখন পাহাড়ের উপর দিয়ে হাঁটতে হবে। এই অনেক পর্যটক আসছে। আর এই হলো নিচে পাহাড়, পাহাড়ের নিচে লেক। ও, সবাই আমাকে ফেলে চলে গেছে, কারণ আমি ভিডিও ধারণ করি, এটা ওরা চায় না তো, হয় তাই আমি কিন্তু ভিডিও ধারণ করি, আপনাদের জন্য দেখাই আর এই স্মৃতিগুলো ধরে রাখি। তো আমাকে ফেলে ওরা সবাই চলে যায়, আর আমি পিছিয়ে পড়ে থাকি, দল থেকে পিছনে পড়ে যাই। আর এই পাহাড় থেকে পাহাড়ের উপরে ওঠা, ক্রিপিং করা খুব কঠিন, ক্লাইম্বিং খুব কঠিন কাজ। তো আবার সৌন্দর্যটা দেখাই।
যাক, এটি নসিবে লেয়া ছিল, এটি হইছে, এটি হলে ভাবলেই
এই এলো প্রকৃতি, চারপাশটা ঘুরিয়ে দেখালাম।
তো এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাহলে ভিডিওটা এ পর্যন্তই থাকবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ। ভাইজান, আপনার অভিজ্ঞতার কথা যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৌন্দর্য দেখার জন্য আসছি আমরা। এই লেক, এই পাহাড়, এই হচ্ছে সবুজের সমারোহ, আল্লাহ তাআলার অপরিসীম নিয়ামত।
মানুষ, হ্যাঁ হ্যাঁ,
আসলে আল্লাহ তাআলার নিয়ামতকে দেখে আল্লাহর কুদরত সম্পর্কে বলা এটা একটা ইবাদতের অংশ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হইব। হ্যাঁ, আবাদতের অংশ।
আসুন সবাই আল্লাহ তাআলার সৌন্দর্য উপভোগ করুন, করে সবাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।